আমাদের গবেষণামূলক বাংলা অডিও বুকে আজকের বিষয় ভ্যাটিকান সিটি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অডিও বুকে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভ্যাটিকান সিটি বিশ্বের ক্ষুদ্রতম স্বাধীন রাষ্ট্র, এর ঐতিহাসিক, ধর্মীয় এবং সাংস্কৃতিক গুরুত্বের জন্য বিখ্যাত। এটি রোম, ইতালির মধ্যে অবস্থিত একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, যার আয়তন মাত্র 44 হেক্টর 110 একর এবং জনসংখ্যা প্রায় 800। ভ্যাটিকান সিটি ক্যাথলিক চার্চের কেন্দ্রস্থল এবং পোপের আনুষ্ঠানিক বাসস্থান হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। নিচে ভ্যাটিকান সিটির বিখ্যাত দিকগুলো নিয়ে একটি বিস্তারিত রিপোর্ট উপস্থাপন করা হল। ১. ধর্মীয় গুরুত্ব। ক্যাথলিক চার্চের কেন্দ্রস্থল ভ্যাটিকান সিটি বিশ্বের 1.2 বিলিয়ন ক্যাথলিক খ্রিস্টানদের আধ্যাত্মিক কেন্দ্র। এটি পোপের সরকারি বাসস্থান এবং ক্যাথলিক চার্চের প্রশাসনিক সদর দপ্তর। পোপ, যিনি ক্যাথলিক চার্চের প্রধান এবং ভ্যাটিকান সিটির সর্বোচ্চ শাসক, এখান থেকে বিশ্বব্যাপী ধর্মীয় নির্দেশনা প্রদান করেন। সেন্ট পিটার্স ব্যাসিলিকা ভ্যাটিকানের সবচেয়ে বিখ্যাত স্থাপনা, যা খ্রিস্টান ধর্মের অন্যতম পবিত্র স্থান। এটি সেন্ট পিটারের সমাধিস্থানের উপর নির্মিত, যিনি যীশু খ্রিস্টের প্রথম শিষ্যদের একজন এবং প্রথম পোপ হিসেবে বিবেচিত হন। এই ব্যাসিলিকা তার অপূর্ব স্থাপত্য এবং মাইকেলেঞ্জেলোর ডিজাইন করা গম্বুজের জন্য বিখ্যাত। সিস্টিন চ্যাপেল পোপ নির্বাচনের জন্য বিখ্যাত এই চ্যাপেলটি মাইকেলেঞ্জেলোর বিখ্যাত ফ্রেস্কো চিত্র, যেমন the last judgement এবং the creation of Adam এর জন্য বিশ্ববিখ্যাত। এটি ক্যাথলিক ধর্মীয় অনুষ্ঠান এবং পোপ নির্বাচনের কনক্লেভের কেন্দ্রস্থল। পোপের ভূমিকা, পোপের বক্তৃতা এবং আশীর্বাদ, যেমন উর্বি অ্যাট অরবি, ভ্যাটিকানের সেন্ট পিটার্স স্কোয়ার থেকে প্রদান করা হয়, যা বিশ্বজুড়ে ক্যাথলিক সম্প্রদায়ের জন্য গুরুত্বপূর্ণ। ২. শিল্প ও সংস্কৃতি। বিশ্বের শ্রেষ্ঠ শিল্পকর্মের ভাণ্ডার ভ্যাটিকান সিটি তার অমূল্য শিল্পকর্ম এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। এটি রেনেসাঁ যুগের শিল্পীদের কাজের একটি জীবন্ত জাদুঘর। ভ্যাটিকান মিউজিয়াম এটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জাদুঘর, যেখানে প্রাচীন রোমান, গ্রিক এবং মিশরীয় শিল্পকর্মের পাশাপাশি রেনেসাঁ যুগের মাস্টারপিস সংরক্ষিত আছে। মিউজিয়ামের সংগ্রহে রয়েছে মাইকেলেঞ্জেলো, রাফায়েল এবং লিওনার্দো দা ভিঞ্চির কাজ। রাফায়েলের কক্ষ ভ্যাটিকানের অ্যাপোস্টলিক প্রাসাদে অবস্থিত এই কক্ষগুলো রাফায়েলের ফ্রেস্কো চিত্রের জন্য বিখ্যাত, যেমন the school of Athens. Saint Peter's ব্যাসিলিকার শিল্পকর্ম, মাইকেলেঞ্জেলোর পিয়েতা ভাস্কর্য এবং বার্নিনির নকশা করা ব্রোঞ্জের বালডাচিনো এখানে অবস্থিত। ৩. স্থাপত্য ও ঐতিহাসিক গুরুত্ব। ভ্যাটিকান সিটির স্থাপত্য বিশ্বের সবচেয়ে অসাধারণ এবং ঐতিহাসিক। এটি রোমান, গথিক এবং রেনেসাঁ স্থাপত্যের একটি সমন্বয়। সেন্ট পিটার্স স্কোয়ার বার্নিনির ডিজাইন করা এই বিশাল স্কোয়ারটি ভ্যাটিকানের প্রবেশদ্বার। এর কেন্দ্রে রয়েছে একটি প্রাচীন মিশরীয় ওবেলিস্ক, যা খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে রোমে আনা হয়েছিল।
অ্যাপোস্টলিক প্রাসাদ, পোপের বাসভবন এবং ভ্যাটিকানের প্রশাসনিক কেন্দ্র। এখানে পোপের ব্যক্তিগত কক্ষ, অফিস এবং সিস্টিন চ্যাপেল অবস্থিত। ভ্যাটিকান গার্ডেন, এটি ভ্যাটিকান সিটির প্রায় অর্ধেক এলাকা জুড়ে অবস্থিত একটি সুন্দর উদ্যান, যেখানে পোপ ধ্যান ও বিশ্রাম করেন। ৪. রাজনৈতিক ও কূটনৈতিক গুরুত্ব। ভ্যাটিকান সিটি একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ল্যাটারান চুক্তি ১৯২৯, এই চুক্তির মাধ্যমে ইতালি ভ্যাটিকান সিটিকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। কূটনৈতিক সম্পর্ক। ভ্যাটিকানের বিশ্বের ১৮০টিরও বেশি দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক রয়েছে। এটি শান্তি, মানবাধিকার এবং পরিবেশ সংরক্ষণের বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুইস গার্ড, ভ্যাটিকানের নিরাপত্তার জন্য বিখ্যাত সুইস গার্ড, যারা ১৫০৬ সাল থেকে পোপের ব্যক্তিগত নিরাপত্তা প্রদান করে আসছে। তাদের রঙিন ঐতিহ্যবাহী পোশাক মাইকেলেঞ্জেলোর নকশা বলে মনে করা হয়। ৫. ভ্যাটিকানের অর্থনীতি ও প্রশাসন। ভ্যাটিকান সিটির অর্থনীতি প্রধানত দান, পর্যটন এবং ডাকটিকিট বিক্রির উপর নির্ভরশীল। পর্যটন, প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক Vatican Museum, Saint Peter's Basilica এবং সিস্টিন চ্যাপেল দেখতে আসে। ভ্যাটিকান লাইব্রেরি ও আর্কাইভ, এখানে বিশ্বের প্রাচীনতম পাণ্ডুলিপি এবং দলিল সংরক্ষিত আছে, যা ঐতিহাসিক গবেষণার জন্য অমূল্য। প্রশাসন। ভ্যাটিকান একটি পরম রাজতন্ত্র, যেখানে পোপ সর্বোচ্চ শাসক। এটির নিজস্ব post office, radio station, Vatican radio এবং সংবাদপত্র লোসার্ভেটর রোমানো রয়েছে। ৬. সাংস্কৃতিক ও শিক্ষাগত অবদান। ভ্যাটিকান বিশ্বের শিক্ষা ও গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভ্যাটিকান অবজারভেটরি, এটি বিশ্বের প্রাচীনতম জ্যোতির্বিজ্ঞান গবেষণা কেন্দ্রগুলোর একটি, যা জ্যোতির্বিজ্ঞানের উন্নয়নে অবদান রেখেছে। ধর্মীয় শিক্ষা। ভ্যাটিকান বিশ্বব্যাপী ক্যাথলিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নির্দেশনা প্রদান করে এবং ধর্মতাত্ত্বিক গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ৭. বিশ্ব ঐতিহ্য স্থান। ১৯৮৪ সালে ইউনেস্কো ভ্যাটিকান সিটিকে বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে ঘোষণা করে। এর শিল্প, স্থাপত্য এবং ধর্মীয় তাৎপর্য এটিকে বিশ্বের একটি অনন্য স্থান করে তুলেছে। উপসংহার। ভ্যাটিকান সিটি তার ধর্মীয়, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। এটি কেবল ক্যাথলিক চার্চের কেন্দ্র নয়, বরং শিল্প, স্থাপত্য এবং মানব ইতিহাসের একটি অমূল্য ভাণ্ডার। এর ক্ষুদ্র আয়তন সত্ত্বেও ভ্যাটিকান সিটি বিশ্বের সাংস্কৃতিক ও আধ্যাত্মিক ক্ষেত্রে একটি বিশাল প্রভাব ফেলে। দ্রষ্টব্য: এই তথ্যগুলো ভ্যাটিকান সিটির ঐতিহাসিক এবং সাংস্কৃতিক তথ্যের উপর ভিত্তি করে সংকলিত। আপনার যদি নির্দিষ্ট কোনো বিষয়ে আরও তথ্য প্রয়োজন হয়, তবে জানান।